বন্ধুরা, আজ তোমাদেরকে আমি এমন ভিডিও বানাতে বলবো যে ভিডিওতে তোমাদেরকে ভয়েসও দিতে হবে না, ফেসও দিতে হবে না, ঠিক আছে? এবং কম্পিটিশন বাংলাতে হিন্দিতে কিছুই নাই, শুধু একটা সিঙ্গাপুর অন্য আদার্স কান্ট্রির চ্যানেল একটা আছে, সেই চ্যানেলে কিরকম ভিউজ আসছে শুধু দেখে নাও। এই ভিডিওগুলোতে তোমাদেরকে ফেস ভয়েস কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডের মধ্যে একটা মিউজিক চলবে এবং শর্ট ভিডিও কিন্তু তোমরা আপলোড করে যাবে। সবার প্রথমে তোমাদেরকে কি করতে হবে, আমি ইউটিউবটা ওপেন করে তোমাদের প্রুফ দেখাবো সেই চ্যানেল মনিটাইজ হয়েছে কি হয়নি, ঠিক আছে, কিভাবে এডিটিং করবে সব রকম। এখন এআই এর যুগ, ঠিক আছে, তোমাদেরকে ভিডিও এআই তৈরি করতে হবে না, ক্রিয়েট করতে হবে না, শুধুমাত্র এক জায়গা থেকে তোমরা ডাউনলোড করবে ইমেজগুলো, এডিটিং করে চ্যানেলে আপলোড করবে। তো সবার প্রথমে দেখো আমি এখানে সাইডে ইউটিউবটা ওপেন করছি। ইউটিউবটা ওপেন করার পরেই তোমরা এখানে সার্চ করবে যে little mock so cute, little mock so cute লেখার পরেই তোমরা দেখতে পাচ্ছ এই এআই এর মাধ্যমে যে বাচ্চা ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিটা তোমাদেরকে ক্রিয়েট করতে হবে। দেখতে পাচ্ছ অনেক পিঁমড়ে কামড়ে দিচ্ছে বাচ্চাটা এবং কাঁদছে, তোমরা দেখতে পাচ্ছ তো। তো এইরকম ভিডিও তোমাদেরকে বানাতে হবে। তো কিরকম কি ভিউজ হচ্ছে সবার প্রথমেই দেখাই, তোমরা দেখো এক মাস আগে ভিডিওটা আপলোড করেছে, দেখো লং ভিডিও আপলোড করেছে দু লাখ ভিউজ লং ভিডিওতেই। তারপরে দেখো এটা এক মাস আগে তিন লাখ ভিউজ, দেখতে পাচ্ছ তো। তো তোমরা দেখে নাও শর্ট ভিডিওগুলো তো কিন্তু ভালো রকম ভিউজ আসে, মিলিয়ন মিলিয়ন। তো এখানে চ্যানেলে চলে যাচ্ছি, যে কোনো এই চ্যানেলটা আমি চলে যাচ্ছি, ঠিক আছে। এই চ্যানেলটা আসার পরই তোমরা দেখে নাও সবার প্রথমে চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে, ভেরিফাই ব্যাচ কিন্তু পেয়ে গেছে আটশো, ঠিক আছে, চুয়াত্তরটা ভিডিও আপলোড করেছে দেখো। তারপর এখানে লক্ষ্য করে দেখো একুশ লাখ কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে, মানে টু মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। এই চ্যানেলের লং ভিডিওতে কিন্তু ভিউজ আসে না, শর্টের মধ্যে প্রচুর ভিউজ আসে। যে চ্যানেলে দেখবে শর্টের প্রচুর ভিউজ আসে, সেই চ্যানেলে দেখবে লং এতে ভিউজ আসে না, ঠিক আছে। যে কোনো একটা প্ল্যাটফর্মে তাদের চ্যানেল গ্রো হবে। তো দেখো এখানে মোস্ট পপুলার অপশনে প্রেস করার পরে সবার প্রথমে যে ভিডিওটা আছে পনেরো করোড় ভিউজ, ঠিক আছে। তোমাদের হয়তো মিলিয়ন দেখাচ্ছে, মানে পনেরো করোড় ভিউজ মানে কত মিলিয়ন, দেড়শো মিলিয়ন মতো ভিউজ হয়েছে। দেখো নাইন পয়েন্ট সিক্স করোড়, দেখো থ্রি পয়েন্ট থ্রি করোড়, কিরকম কি ভিউজ হয়েছে তোমরা দেখে নাও। সব কিন্তু করোড়ের ওপর, পঁচানব্বই লাখ, ছিয়ানব্বই লাখ, ঠিক আছে, উননব্বই লাখ, পঁচাশি লাখ, সব কিন্তু। দেখো একটা বাচ্চা ছেলে দেখো এখানে কিন্তু কাঁদছে এবং তাকে দেখো পিঁমড়েতে কামড়ে দিচ্ছে, এরকম কিন্তু এটা বলে যে সো, ঠিক আছে, মক লিটিল বয় বা এরকম করে তোমাদেরকে দেখতে হবে। তো এই চ্যানেলের ইনকামটা এবার চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তারপরে সবার প্রথমে আমি একটা ভিডিও প্লে করছি, ধরো এই ভিডিওটাই প্লে করে দিচ্ছি, ভিডিওটা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা এই ভিডিওতে না আছে ভয়েস না আছে ফেস, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলছে এবং দেখো স্লাইড হচ্ছে ছবিগুলো, শুধু ইমেজগুলো, ঠিক আছে। তো এই চ্যানেলের ইনকামটা চলো আমি তোমাদের দেখিয়ে দিই। সোশ্যাল ব্লেডে দেখা যায় ক্রোমে গিয়ে আমি কিন্তু বার করে রেখে দিয়েছি যাতে সময় নষ্ট না হয়, তোমরা দেখে নাও। দেখো এখানটা ভালোভাবে লক্ষ্য করো তোমরা, ঠিক আছে। দেখো এই চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ তো, ভালোভাবে লক্ষ্য করো। এই চ্যানেলটাই কিন্তু আমি তোমাদের ইউটিউবে দেখালাম। তো চ্যানেলের ইনকাম তোমরা দেখো না কত ডলার, দেখো মান্থলি ইনকাম তোমরা দেখতে পাচ্ছ আটচল্লিশ কে, ঠিক আছে, আটচল্লিশ কে ডলার মানে তোমরা বুঝতে পারছো কিরকম ইনকাম চ্যানেলের। এটা কিন্তু আদার্স কান্ট্রির চ্যানেল তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই চ্যানেলটা কিন্তু ইন্ডিয়া বা, ঠিক আছে, ইন্ডিয়ার কিন্তু নয়। এখানে যদি আমরা প্রেস করি দেখতে পাচ্ছ সিঙ্গাপুরের কিন্তু চ্যানেল, মানে ইন্ডিয়াতে কোনো কম্পিটিশন নাই, তোমরা ইন্ডিয়াতে করতে পারো, ঠিক আছে। তো চলো আমি তোমাদের দেখাই এবার এই ভিডিওগুলো তোমরা কোথায় পাবে, কিভাবে এডিটিং করবে, সমস্ত কিছু দেখাচ্ছি। আর চ্যানেলটা মনিটাইজ আছে তোমরা দেখতে পাচ্ছ তো, ভেরিফাই ব্যাচ আছে, একশো পার্সেন্ট মনিটাইজ তোমরা পেয়ে যাবে।
এই ভিডিওগুলো মনিটাইজ কেন দিচ্ছি ইউটিউব ফেস ভয়েস ছাড়া? কারণ এই ভিডিওগুলো হচ্ছে এআই রিলেটেড ভিডিও। কারণ ইউটিউব বলে দিয়েছে সাফ সাফ, তোমরা যদি এআই দিয়ে ভিডিও তৈরি করো তাহলে কিন্তু আমরা মনিটাইজ দিয়ে দেবো, কারণ এআই দিয়ে আমাদের জেনারেট করতে হবে ভিডিওগুলো, ঠিক আছে। সবার প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, একটা অ্যাপস তোমাদের প্লে স্টোরে ইনস্টল করতে হবে, ইমেজ সার্চ ম্যান বলে। তোমরা দেখতে পাচ্ছ তো ইমেজ সার্চ ম্যান বলে একটা অ্যাপস তোমরা ইনস্টল করে নেবে প্লে স্টোরে। এখানে তোমরা যে ইমেজ সার্চ করবে সেই ইমেজ তোমরা পেয়ে যাবে। তো এখানে আমি সার্চ করে দিচ্ছি লিটিল মক, ঠিক আছে, সো কিউট, এভাবে আমি সার্চ করে দিলাম। তারপরেই তোমরা দেখতে পাবে এখানে কিন্তু প্রচুর দেখো কিন্তু ছবি চলে আসবে। এই ছবিগুলো ডাউনলোড করবে, কোনো প্রকার কপি স্ট্রাইক ক্লেম কিচ্ছু আসবে না, ঠিক আছে। তো এখানে আমি দেখো এই ছবিটায় প্রেস করে দিলাম, ঠিক আছে, যেগুলোতে বাচ্চাটা পিঁপড়েতে কামড়ে দিয়েছে। তারপরে দেখো এখানে কিন্তু তোমরা প্রচুর ভিডিও পেয়ে যাবে। দেখো এই ভিডিওগুলো তোমরা ডাউনলোড করবে। দেখো সাপোজ দেখো এই অপশানে প্রেস করে দেবে, তোমাদের গ্যালারিতে সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে যাবে। এইরকম তোমরা প্রচুর ভিডিও আছে, তোমরা দেখে নেবে। দেখো এই একটা আছে, এই অপশানে প্রেস করে ডাউনলোড করে নেবে। আরো অনেক আছে, তোমরা দেখাচ্ছে, এখান থেকে ব্যাক দেবে, ঠিক আছে। যেগুলোতে পিঁপড়েতে কামড়ে দিয়েছে সেই ভিডিওগুলো নেবে, সেই ইমেজগুলো নেবে, তাহলে বেশ আরো ভালো লাগবে, ঠিক আছে। দেখো এই একটা আছে, ঠিক আছে, এই একটা আছে, এটা তোমরা এভাবে করে নিলে, ঠিক আছে। প্রচুর কিন্তু আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই ভিডিওগুলো তোমরা কিন্তু ডাউনলোড করবে। আবার এটা আছে, এটা তোমরা এভাবে ডাউনলোড করে নিলে, ঠিক আছে। এবার এডিটিংটা কিভাবে করবে চলো আমি তোমাদের কাইন মাস্টার দেখাই। তোমরা ভিএন ইনশট যেখানে খুশি করতে পারবে। আমি কাইন মাস্টার করি সুবিধা, কাইন মাস্টার দেখো ওপেন করছি, ঠিক আছে। কিভাবে আপলোড করবে, কিভাবে কি ক্যাটাগরি দেবে সব কিন্তু ভিডিওতেই বলবো, তাই ভিডিওটা একদম স্কিপ করে দেখো না, ঠিক আছে। ফেস ভয়েস দিতে হচ্ছে না, তোমরা পার্ট টাইম হিসাবে দু এক ঘন্টা করে দেবে। হতে পারে তোমরা দু তিন বছর ইউটিউবে কাজ করছো, কোনো প্রকার গ্রো হচ্ছে না, ঠিক আছে, প্লে বাটন ইনকাম পাচ্ছ না, ফার্স্ট পেমেন্ট পাচ্ছ না, এটাই তোমাদেরকে আমি অনুরোধ করছি, ঠিক আছে। যে চ্যানেল চালাচ্ছে চালাও, পার্ট টাইম হিসাবে আধ ঘন্টা করে দাও, ঠিক আছে। এডিটিং করা কোনো ব্যাপার না, শুধু আপলোড করবে হয়ে যাবে। এক ঘন্টা দিলে কিন্তু সব কমপ্লিট। তো কিভাবে এডিট করবে দেখো, এখানে আমি উপরে ক্রিয়েট অপশনে প্রেস করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে এটা যেহেতু আমরা শর্ট চ্যানেলে কাজ করবো, সেই জন্য আমরা এই শর্ট রেজুলেশনটা নিয়ে নেবো নাইন is sixteen. তারপরে ক্রিয়েট অপশনে প্রেস করে দেবো, মোবাইলটা আমি ঘুরিয়ে নিলাম, ঠিক আছে। এরপরে আমরা কি করবো, সবার প্রথমে দেখো এখানে যেগুলো আমি ডাউনলোড করলাম এই ইমেজগুলো এখান থেকে একটার পর একটা কিন্তু সিলেক্ট করে নিয়ে নিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। ভিডিও লেন্থ প্রথম থেকে বেশি বড় রাখবে না নতুন চ্যানেলে, ঠিক আছে। নতুন চ্যানেল ক্রিয়েট করে এই ভিডিওগুলো আপলোড করবে, বারবার বলছি, ঠিক আছে। তোমাদেরকে কি করতে হবে, ভিডিও লেন্থটা পনেরো সেকেন্ড, চোদ্দ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তার বেশি রাখবে না, ঠিক আছে। কারণ প্রথম দিকে ওয়াচ টাইম বেশি আসতে হবে, সেই কারণে তোমরা সবার প্রথমে কি করবে, এভাবে ইমেজগুলো তোমরা প্রথমে অ্যাড করার পরেই প্রথমে নিয়ে চলে আসবে লেয়ারটা, তারপরে এভাবে তোমরা লেয়ারটার উপর প্রেস করবে। তারপরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে প্যান অ্যান্ড জুম বলে একটা অপশন আছে, প্যান জুম, এটা প্রেস করার পরেই তোমরা এই মাঝের এটাই প্রেস করে দেবে, ঠিক আছে। তারপরে এটা একটু হালকা করে জুম করে দেবে এইভাবে, ঠিক আছে। জুম করে দিলে তারপর এখান থেকে ব্যাক দেবে, আবার তোমরা এই ভিডিওটা সিলেক্ট করবে, ঠিক আছে। ভিডিওটা প্রথমে একটু কমিয়ে নেবে লেন্থটা, ঠিক আছে। এবার একটু লেন্থটা কমিয়ে নেবে, তারপরে এটা এই ভিডিওটার উপর প্রেস করবে, আবার তোমরা প্যান জুম অপশন প্রেস করে দেবে, আবার তোমরা এটা জুম করবে এভাবে, ঠিক আছে। এভাবে জুম করে দিলে তারপর তোমরা আবার এই লেন্থটা একটু কমিয়ে দেবে, আবার তোমরা এটাই চলে আসবে, আসার পরে এটাও তোমরা প্যান জুম অপশনে প্রেস করে এটাও তোমরা একটু জুম করে নেবে, এটা জুম করাই আছে। তো এবার তোমরা সমস্ত ইমেজগুলো কিন্তু এডিটিং করে নেবে। এটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিও লেন্থটা আমি এখানে আট সেকেন্ড মতো করে নিলাম, ঠিক আছে। বেশি যত কম করবে তত ভালো, প্রথম দিকে চ্যানেলের ভিউজটাও যাতে করে বেশি আসে সেই জন্য তোমরা লেন্থটা বেশি করলে ওয়াচ টাইমটা ফুল পেলে প্রচুর প্রচুর ভিউজ চলে আসবে প্রথম দিকে, সেই জন্য তোমরা এইভাবে করে নিলে। করার পর তোমাদের কি করতে হবে, ইফেক্ট অ্যাড করতে হবে। সেই জন্য তোমরা এখানে লাইনের মতো আছে না, এই অপশনটা প্রেস করবে, ঠিক আছে। প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর কিন্তু ট্রানজ্যাকশন ইফেক্ট আছে, এই ইফেক্টগুলো অ্যাড করে নেবে। এখানে লেন্থটা একটু কমিয়ে দেবে, দেখো আমি ওয়ান করে দিলাম, ঠিক আছে। দেখো তারপর আবার এটা প্রেস করবে, আবার তোমরা এখান থেকে আলাদা আলাদা ইফেক্ট দেবে, ঠিক আছে। আমি ধরো এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এটা দেওয়ার পরে আবার একটা এটা দিয়ে দেবো। তোমরা ভালো দেখো আলাদা আলাদা ইফেক্ট কিন্তু আমরা এখানে দিচ্ছি, ঠিক আছে, যাতে বেশ ভালো লাগে দেখতে। দেখো এবার আমি ভিডিওটা আবার প্লে করছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু এখনো দিইনি, এরপরে অ্যাড করবো। ভিডিওটা প্লে করছি, দেখো তোমরা ভিডিওটা প্লে হচ্ছে, দেখো এইভাবে কিন্তু দেখো ইফেক্টের মাধ্যমে কিন্তু ইমেজগুলো সিলেক্ট হলো, ঠিক আছে। এবার বন্ধুরা আমাদেরকে নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে, ঠিক আছে। এবার তোমরা বলবো দাদা আমি নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবো, আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও থেকে নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। বা যে চ্যানেলটা তোমাদের সবার প্রথমে <clears throat> দেখালাম না, সেই চ্যানেলে যে মিউজিকটা ইউজ করেছে শর্ট ভিডিওতে, ঠিক আছে, যার ফলে প্রচুর প্রচুর ভিউজ হয়েছে, সেই মিউজিকটা তোমরা ব্যবহার করতে পারো। ইউটিউবে লিখবে যে কিভাবে শর্ট ভিডিও ডাউনলোড করবো, সেই ভিডিওটা তোমরা ডাউনলোড করে মিউজিকটা তোমরা অ্যাড করে নেবে এখানে, ঠিক আছে। আমি দেখাচ্ছি না কারণ মানে কিভাবে ইউটিউব ভিডিও ডাউনলোড করা দেখানো নিষেধ, তাহলে আমাকে স্ট্রাইক দিতে পারে ইউটিউব। সেই জন্য আমরা কি করবো, এত এখানে আমাদের মিউজিক অ্যাড করার জন্য এত এখানে অডিও বলে একটা অপশন আছে, অডিও অপশনে প্রেস করবে। তারপরে এখান থেকে আমি একটা নো কপিরাইট মিউজিক কিন্তু এখান থেকে আমি অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। সাপোজ এটা নিলাম, ঠিক আছে, বা এটা বা এটা, এটাই ধরো আমি নিলাম, ঠিক আছে। এটা নেওয়ার পর কি করবো, এভাবে কিন্তু নিয়ে চলে আসবে। এবার কাট করে দেবো, ওই জন্য কাঁচি অপশন প্রেস করে ট্রিম রাইট দিকটায় প্রেস করলেই দেখো রাইট দিকটা কেটে যাবে, দেখো কেটে গেল। এবার আমি প্লে করছি, একটু সাউন্ডটা তোমরা বাড়িয়ে দেবে, সেই জন্য দেখো এই মিক্সার অপশনে প্রেস করে একটু সাউন্ডটা বাড়িয়ে দিলে প্লে করছি, দেখো দেখতে পাচ্ছ। এবার হলো, এবার ভিডিওটা সেভ করার জন্য আমরা কি করবো, দেখো এই অপশনে প্রেস করবো, উপরে দেখো সেভ করার অপশন আছে, তাই না, সেভ অপশনে প্রেস করে দেবে। তারপর তোমরা এই রেজুলেশন গুলো নিয়ে আমি এটা কমিয়ে দিচ্ছি একটু, ঠিক আছে। তারপরে এখানে সেভ অপশন প্রেস করলে কিন্তু দেখো ভিডিওটা আমার কিন্তু সঙ্গে সঙ্গে সেভ হয়ে গেল, তোমরা দেখতে পেলে। এবার যেভাবে তোমরা শর্ট ভিডিও আপলোড করো, ঠিক আছে, সেইভাবে তোমরা শর্ট ভিডিও আপলোড করে দেবে, ঠিক আছে। এবার তোমরা যদি বলে দাদা শর্ট ভিডিও সঠিক নিয়মে কিভাবে আপলোড করতে আমরা জানি না, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, এই ভিডিওটা আর দেখাচ্ছি না, অনেক বড় হয়ে যাবে। ওই ভিডিওটা দেখে তোমরা শর্ট ভিডিওগুলো আমি যেভাবে দেখেছি সেভাবে প্রপার ভাবে তোমরা টাইটেল ট্যাগ দিয়ে তোমরা আপলোড করে দেবে। এবার তোমরা বলো দাদা এই ভিডিওগুলো টাইটেল কি দেবো, ঠিক আছে, ক্যাটাগরি কি দেবো, ক্যাটাগরি বলছে টাইটেলটার কথা প্রথমে বলে দিচ্ছি, টাইটেল ডেসক্রিপশন সব যে চ্যানেলটা প্রথমেই দেখালাম না ওই চ্যানেলগুলো থেকে কপি করে নেবে, বুঝতে পারলে? তোমাদেরকে আবার বলছি কপি করলে কিন্তু স্ট্রাইক দেয় না, তুমি যদি তার ভিডিওটা ডাইরেক্ট ডাউনলোড করে আপলোড করো তাহলে কিন্তু সে স্ট্রাইক দিতে পারে, কিন্তু টাইটেল ট্যাগ ডেসক্রিপশন কপি করলে কেউ ক্ষমতা নেই, কেউ বাপেরও ক্ষমতা নেই স্ট্রাইক দেওয়ার, বুঝতে পারলে? সেই কারণে তোমরা আমরা কত বড় বড় ইউটিউবারের কপি করি, বুঝতে পারলে? সেই কারণে টাইটেল ট্যাগ তোমরা ওইগুলো থেকে কপি করে নেবে, কারণ ওই ভিডিওগুলোতে বেশি বেশি ভিউজ আসে তো, তাই তোমরা ওগুলো কপি করবে। তো চলো এবার ওই চ্যানেলের ক্যাটাগরি কি দেবে চলো তোমাদেরকে দেখো। এবার দেখো বন্ধুরা, সবার প্রথমে যে চ্যানেলটা দেখালাম সেই চ্যানেলের ক্যাটাগরিটা আমি চেক করে দেখলাম ক্রোমে গিয়ে। তোমরা বলবে দাদা ক্যাটাগরি কিভাবে চেক করা যায়, যে কোনো চ্যানেলে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে দেবো, ওই চ্যানেলের ক্যাটাগরিটা আমি চেক করে দেখলাম, ঠিক আছে, যে চ্যানেলটা সব থেকে বেশি ভিউজ আসছে ওই চ্যানেলের ক্যাটাগরি দিয়েছে দেখো মিউজিক, ঠিক আছে। বারবার বলছি ক্রোমে গিয়ে চেক করা হয় যে কোনো চ্যানেলের ক্যাটাগরি, আমি দরকার পড়লে ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে দেবো, ওই ভিডিও দেখে তোমরা যে কোনো চ্যানেলের ক্যাটাগরি চেক করবে, ঠিক আছে। ওই চ্যানেলে ক্যাটাগরি দিয়েছে মিউজিক, তোমরাও মিউজিকই দাও, কারণ মিউজিক দেওয়ার ফলেই নিশ্চয়ই ওই ভিডিওগুলোতে বেশি ভিউজ আসছে, সেই কারণেই দিয়েছে। সেই কারণে বন্ধুরা ক্যাটাগরিটা মিউজিক দাও, ঠিক আছে, দেখো ভালো রকম ভিউজ আসবে। তাই বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম যে ফেস ভয়েস না দিয়ে কিভাবে ইউটিউবে এইরকম এআই, ঠিক আছে, little mock little boy video বানিয়ে কিভাবে টাকা ইনকাম করবে, কত ইনকাম সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তাই বারবার বলছি প্রচুর ভিউজ আসছে, কম্পিটিশন খুবই কম, করে ফেলো, ঠিক আছে। এরপরেও যদি কোনো রকম সমস্যা হয় আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, আমি রিপ্লাই দিয়ে দেবো। চলো ভালো থাকো, ধন্যবাদ।